Sammo agro র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমার হাতে যে চারাগুলো দেখছেন এগুলো হচ্ছে হাইব্রিড এফ ওয়ান একটি চক্রা সীডের বিএনবি চারশো বাইশ বেগুনের চারা। তো এই বেগুনের চারা কিন্তু আপনারা চাইলে রোপণ করতে পারেন। এই বেগুনের চারা কেন রোপণ করবেন সে বিষয়ে যদি আমি একটু কথা বলে নেই, সেটি হচ্ছে এটি রোগ প্রতিরোধী, উচ্চ ফলনশীল এবং বাংলাদেশের মাটিতে সহজেই চাষাবাদযোগ্য একটি জাত। এই ফলটি লম্বাটে হয়ে থাকে এবং চকচকে আকার ধারণ করে, আর কালারের দিক দিয়ে একটু গাঢ় কালারে, গাঢ় যে বেগুনি কালার সেটির আকৃতি হয়ে থাকে। পঁচিশ থেকে তিরিশ পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আর প্রতিটি ফলের ওজন হয়ে থাকে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। এবং আপনার এটি কিন্তু বাজারে মোটামুটি একটি জনপ্রিয় ফল হিসেবে কিন্তু পরিচিত। আর রোপণের কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফসল তোলা যায়। সারা বছর চাষের জন্য উপযুক্ত, বিশেষ করে গ্রীষ্ম ও বর্ষাকালে কিন্তু ভালো ফলন দেয়। আর রোগ প্রতিরোধ ক্ষমতার ক্ষেত্রে যদি বলা চলে, সেক্ষেত্রে ব্যাকটেরিয়াল উইল্ট এবং অন্যান্য যে সাধারণ বেগুনের রোগ হয়ে থাকে সেগুলোর বিরুদ্ধে কিন্তু মাঝারি থেকে উচ্চ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এটি বেগুন। এটি কীটপতঙ্গের আক্রমণ ও তুলনামূলকভাবে কম হয়। আর একটি গাছ থেকে গড়ে পনেরো থেকে বিশটি ফল পাওয়া যায় এবং প্রতি হেক্টর যদি হিসাব করে থাকি সেক্ষেত্রে আপনার প্রতি হেক্টরে ফলন হয়ে থাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টন পর্যন্ত, যদি ভালোভাবে আপনার পরিচর্যা করতে পারেন। আর এটি যখন প্যাকেট আকারে ক্রয় করা হয়ে থাকে, বাজারে যে প্যাকেটগুলো সেগুলো হচ্ছে পাঁচ গ্রামের একটি প্যাকেট পাওয়া যায়। যারা প্যাকেট কিনে যদি রোপণ করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে রেডিমেড চারা রয়েছে। আমরা কোকোপিটের মাধ্যমে এই চারাগুলো উৎপাদন করে থাকি এবং আপনাদের কাছে সরবরাহ করে থাকি। শুধু শুধুমাত্র যে বেগুনের চারা যে আমরা উৎপাদন করে থাকি, যে সরবরাহ করে থাকি তা না, আমাদের কাছে মরিচ, বেগুন, টমেটো, ক্যাপসিকাম থেকে শুরু করে পেঁপে, ফুলকপি, বাঁধাকপি আরও অন্যান্য যে সবজির চারাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন কিংবা পাওয়া যায়। আর চাষ পদ্ধতি সম্পর্কে যদি আমি একটু বিস্তারিতভাবে ধারণা দেওয়ার চেষ্টা করে থাকি, যদি আপনারা বীজ বপন করেন তাহলে বীজ প্রথমে নার্সারিতে বপন করবেন, যেখানে হাল মাটি হালকা জৈব সার সমৃদ্ধ এবং পানি নিষ্কাশনের জন্য ভালো ব্যবস্থা থাকে। আর বছরের যে কোনো সময় কিন্তু এটি চাষাবাদ করতে পারেন। আর আমরা সবসময় আপনাদের বলে থাকি যে মাটিতে চারা রোপণের চেয়ে সবচাইতে কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো রয়েছে সেই চারাগুলো কিন্তু আপনারা যদি জমিতে রোপণ করেন তাহলে কিন্তু আরও ফলন ভালো পাওয়া যায়। তো জলবায়ুর ক্ষেত্রে বাংলাদেশের যে জলবায়ু রয়েছে সেই জলবায়ুর ক্ষেত্রে খুবই চাষ উপযোগী কিন্তু এই বেগুনের জাত। বেগুনের কিন্তু পুষ্টি সমৃদ্ধ, কিন্তু পুষ্টিতে ভরপুর বলা চলে। হুম তো আপনারা চাইলে কিন্তু এই বিএনবি যে চারশো বাইশ বেগুনের জাত, সেটি আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে সারা বাংলাদেশে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আপনারা বাসযোগে ডেলিভারি নেবেন, আমরা কিন্তু বাসযোগে ডেলিভারি দিয়ে থাকি। আর শুধুমাত্র যে বেগুনের চারা সেটি না, আপনারা যে কোনো ধরনের চারাই কিন্তু বাসযোগে নিতে পারেন। এখনকার আবহাওয়ায় কিন্তু যে কোনো ফল কিংবা যে কোনো সবজি চাষাবাদের জন্য একদম উপযুক্ত সময়। এখন বর্ষা মৌসুম আছে, বর্ষা হালকা বর্ষা আছে, আবার কিছু শুষ্ক আবহাওয়া রয়েছে। আপনারা সব কিছু কম্বাইন করে চাষাবাদ করতে পারেন। ভালোভাবে পরিচর্যা করলে কিন্তু কৃষিতে কিন্তু ভালো ফলন পাওয়া সম্ভব। তো সুপ্রিয় দর্শক, আমি এতক্ষণ আপনাদেরকে বেগুন বিএনবি চারশো বাইশ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই জাতটি যাদের প্রয়োজন তার স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন এবং চাষাবাদ সংক্রান্ত যদি কোনো সমস্যায় পড়েন তাহলে সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা ফোন দিয়ে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকেন।